মর্নিং বন্ধুরা, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2025-এর প্রস্তুতি চলছে, 15 তারিখে পরীক্ষা। তোমরা অঙ্ক, ভৌতবিজ্ঞান এর প্রশ্নগুলো খুব ভালো করে একটু টাফ লেভেলে আজকে আলোচনা করছি, দেখে নাও। প্রশ্নগুলো অবশ্যই ডাউনলোড করবে, তার আগে একটু প্রশ্নগুলো প্যাটার্নগুলো দেখে নাও যে কি টাইপের প্যাটার্ন হচ্ছে। এই প্যাটার্নকে রিড করাটাই কিন্তু কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করার প্রথম ক্রাইটেরিয়া, যে তুমি কি টাইপের প্রশ্ন পড়ছো এবং কি টাইপের প্রশ্ন ওরা করতে চায়। কোন বিক্রিয়াটিতে উৎপন্ন গ্যাসটি বাতাসে জ্বলে ওঠে এবং এতে জল উৎপন্ন হয়? দেখো এখানে বাতাসে জ্বলে ওঠা গ্যাস তোমাকে খুঁজতে হবে। এখানে হাইড্রোজেন নিজে নিজেই দাহ্য, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এরা কিন্তু নিজে নিজেই এবং এতে জল উৎপন্ন হয়। তো এক্ষেত্রে লক্ষ্য করে দেখো যে এক্ষেত্রে কিন্তু জল উৎপন্ন হয়নি, ঠিক আছে, জল উৎপন্ন হয়নি, কিন্তু অন্য কোনো কার্বন গ্যাসও নেই যেটা নিজে নিজে জ্বলে ওঠে। তাহলে এটা সবচেয়ে কাছাকাছি উত্তর এটাই হবে। আচ্ছা, 2 নম্বরে দেখো কোন বিক্রিয়ার ফলে, তার মানে এই ধরনের বিক্রিয়াগুলো তোমাকে পড়তে হবে, যে বিক্রিয়াগুলো তোমাকে কি করবে না, এই ধরনের বিক্রিয়াগুলো যেগুলো রয়েছে ক্লাস 8-এর বইয়ের, ক্লাস 9-এর বইয়ে, সেই বিক্রিয়াগুলো যেমন তাপ উৎপন্নকারী, গ্যাস, দাহ্য গ্যাস উৎপন্নকারী, হ্যাঁ, তো এই বিক্রিয়াগুলোকে বেশি করে পড়ে রাখবে, তাহলে এই বিক্রিয়া ধরে ধরে প্রশ্ন আসতে পারে। আচ্ছা, কোন বিক্রিয়ার ফলে দ্রবণে অদ্রবণীয় সাদা পদার্থ উৎপন্ন হয়? অদ্রবণীয় সাদা পদার্থ এখানে কোনটা বলতো? এখানে দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড একটা রয়েছে, কিন্তু যেটা সাদা প্রেসিপিটেট তৈরি হয় সেটা হচ্ছে এই যে এই AgCl, হ্যাঁ AgCl এখানে কিন্তু অদ্রবণীয় একটা সাদা পদার্থ। আচ্ছা, কোন বিক্রিয়ায় বিক্রিয়ক ও উৎপাদ উভয়ই যৌগ এবং উৎপন্ন পদার্থের সংখ্যা বিক্রিয়কের সমান? এক্ষেত্রে ডি বিয়োজন, ডি বিয়োজন হচ্ছে কি বলতো, বিক্রিয়ক ও উৎপাদক উভয়ই যৌগ। আচ্ছা, এক্ষেত্রে উদাহরণ আমি দিতে পারিনি। আচ্ছা, কোন বিক্রিয়ায় একটি মৌল অন্য যৌগের অণুর একটি পরমাণুকে সরিয়ে নিজে তার স্থান দখল করে নেয়? হ্যাঁ, একক প্রতিস্থাপন, প্রতিস্থাপন মানেই তাই, একজন আরেকজনকে প্রতিস্থাপিত করে নিজে প্রবেশ করবে। আচ্ছা, কোন বিক্রিয়া উৎপন্ন গ্যাসটি চুন জলকে দুধের মতো সাদা করে? চুন জলকে দুধের মতো সাদা করবে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে, সরি, কোন বিক্রিয়া উৎপন্ন গ্যাসটি, কোন বিক্রিয়া উৎপন্ন গ্যাসটি চুন জলকে দুধের মতো সাদা করে? তো এক্ষেত্রে ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে জলের বিক্রিয়াটা হওয়া উচিত। Sodium bicarbonate, HCl, NaCl, carbon dioxide. D number উত্তর তো হচ্ছে না।
চুন জলকে দুধের মতো সাদা করে, এটা এখানে এইটার কথা বলছে আবার, তবে এখানেও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। আচ্ছা, এই প্রশ্নটা নিয়ে আমার একটা দ্বন্দ্ব রয়েছে। আচ্ছা, কোন বিক্রিয়া উৎপন্ন পদার্থ, হ্যাঁ এই প্রশ্নটা দেখো, কোন বিক্রিয়ায় বিক্রিয়ক ও উৎপাদ উভয়ই মৌল? এই দেখো উভয়ই মৌল, ঠিক আছে, একটা উদাহরণ দিয়েছে সংযোজন বিক্রিয়া। হ্যাঁ, আচ্ছা, কোন বিক্রিয়ায় উৎপন্ন পদার্থ আবার বিক্রিয়ক হতে পারে? আচ্ছা, এই ধরনের বিক্রিয়াগুলোর প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালো করে পড়বে। এক্ষেত্রে দ্বিমুখী বিক্রিয়ার কথা বলছে। কোন বিক্রিয়া উৎপন্ন গ্যাসটি চুল্লিতে ব্যবহৃত হয়? চুল্লিতে ব্যবহৃত হয় কোন বিক্রিয়া উৎপন্ন গ্যাসটি? উত্তর হচ্ছে সি। আচ্ছা, একটি প্লাস্টিকের স্কেলে, এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, তোমরা প্রশ্নগুলো ডাউনলোড করো, আমি PDF link দিয়েছি। প্লাস্টিক স্কেলে বারবার কাপড় ঘষলে স্কেলটি কাগজের টুকরো টেনে নেয়, এটি এটা কি হয়? এটা স্থির তড়িৎ, তড়িৎ বল, স্থির তড়িৎ বল, ঠিক আছে। আচ্ছা, পৃথিবীর কক্ষপথে থাকা উপগ্রহের উপর কোন বল কাজ করছে? মহাকর্ষ বল। মহাকর্ষ বল কি হচ্ছে? উপগ্রহগুলো বাইরেও ছেড়ে যেতে পারছে না, আর মহাকর্ষ বলের প্রভাবে তারা পৃথিবীর চারিদিকে ঘুরে যাচ্ছে। একটি চুম্বক একটি লোহার বলকে বাতাসে ঝুলিয়ে দিলে তারা একে অপরের দিকে এগিয়ে আসে। এখানে কোন বল এখানে প্রধান? চৌম্বকীয় বলের প্রভাবে তারা কাছাকাছি চলে আসে পাশাপাশি থাকলে। পৃথিবী চাঁদের মধ্যে মহাকর্ষ বলের মান দ্বিগুণ করতে হলে তাদের মধ্যবর্তী দূরত্ব কিভাবে পরিবর্তন করতে হবে? উত্তর সি বলছে, উত্তর সি অবশ্যই অর্ধেক করে দিতে হবে, √2 গুণ কমাতে হবে। আচ্ছা, এই যে এটা হচ্ছে তার calculation, force is equal to 1/r square, আর হচ্ছে তোমার গিয়ে কি, তাই এফ দ্বিগুণ হলে আর হয়ে যাবে কি, ডিস্টেন্সটা ব্যাসার্ধটা কমে যাবে। আচ্ছা, দুটি সমান চার্জিত কণা একে অপরের থেকে দূরে সরালে তাদের মধ্যে বলের মান কিভাবে পরিবর্তিত হয়? ঠিক আছে, কমে যাবে, দূরে সরালে তাদের মধ্যে বলের মান কমবে, কাছে আসলে তারপরে বাড়বে। আচ্ছা, একটি লোহার বলকে চুম্বক থেকে দূরে সরালে চুম্বকীয় বলের মান কিভাবে পরিবর্তিত হয়? লোহার বলকে চুম্বক থেকে দূরে সরাচ্ছ, এখানে বাড়ে কমে না, শুধু কমেই যায়। একটি বস্তু পানিতে সম্পূর্ণ ডুবে আছে, তার উপর আরোপিত আর্কিমিডিস বলের মান নির্ভর করে বস্তুটি কি পরিমাণ জল অপসারণ করছে, তাই তো, এটাই তো আমরা জানি, বস্তুর আয়তন জলের ঘনত্ব, হ্যাঁ এটাই। অর্থাৎ কোনো একটি বস্তু কি পরিমাণে তরল তার উপরে প্রভাব বিস্তার করবে সেটা কিন্তু মানে চাপ দেবে, সেটা তার ঘনত্ব, জলের ঘনত্ব যদি বেশি হয় তাহলে বেশি ঊর্ধ্বমুখী প্রবণতা দেখাবে, আর যদি বেশি আয়তন প্রসারিত করে তাহলেও তাই হবে।
একটি তোমরা এটা কড়াই এবং লোহার বলের অনেক গল্প শুনেছো, আর্কিমিডিসের নিজের জীবনের গল্প শুনেছো যে কি পরিমাণে মানে আছে সেটা জানতে গেলে সোনার মুকুটের মধ্যে রাজার, হ্যাঁ, তা করতে গিয়ে তিনি এক্সপেরিমেন্ট করেছেন। আচ্ছা, একটি কণা পৃথিবীর কেন্দ্রের দিকে পড়ছে, পৃথিবীর কেন্দ্রের দিকে পড়ছে, তার উপর মহাকর্ষ বলের মান কোথায়? সর্বনিম্ন। পৃথিবীর কেন্দ্রে, মানে পৃথিবীর পিঠে পড়ার পরেও সে পৃথিবীর কেন্দ্রে যেতে চায়। আচ্ছা, চৌম্বকীয় বলের ক্ষেত্ররেখা কখনো একে অপরকে ছেদ করে না, কারণ প্রতিটি বিন্দুতে একটি নির্দিষ্ট দিক। হ্যাঁ, চৌম্বকীয় বলের ক্ষেত্ররেখা কখনো একে অপরকে ছেদ করে না, কারণ প্রতিটি বিন্দুতে একটি নির্দিষ্ট দিক থাকে। এটা হচ্ছে উত্তর। আচ্ছা, একটি চার্জিত চুম্বকীয় বলরেখার এখানে ছবি করতে পারছি না আমি। আচ্ছা, একটি চার্জিত কণা ও একটি নিরপেক্ষ কণার মধ্যে কোন বল কাজ করে? চার্জিত কণা নিরপেক্ষ কণার মধ্যে কোনো বল কাজ করবে না, কারণ চার্জিত কণার সঙ্গে চার্জিত কণাই লাগবে। পৃথিবীর কেন্দ্রে বস্তুটির ওজন কত? অবশ্যই শূন্য। একটু আগে শুনলে যে কোনো একটি বস্তু উপর থেকে পড়লে পৃথিবীর কেন্দ্রে যাওয়া না পর্যন্ত তার কিন্তু কি হয়, ওজন থাকেই। আচ্ছা, একটি চৌম্বক ও একটি চার্জিত প্লাস্টিক স্কেল পাশাপাশি রাখা হলো, কোনটি লোহার পিন ও কোনটি কাগজের টুকরো উভয়কে টানতে পারবে? বোঝো, দুজনকেই টানতে পারবে কেউ নয়, লোহার বল আবার কি করে কাগজের টুকরোকে টানবে? আচ্ছা, এখানে উত্তর কোনোটি নয় হবে। আচ্ছা, চুম্বক টানবে কেবল লোহার পিন, স্কেল টানবে কাগজের টুকরো, এই জন্য এইটা কারণ। আচ্ছা, একটি চুম্বকের চার্জিত কাচের রড পাশাপাশি রাখা হলো, কোনটি তামার পাতকে টানবে? এটা হচ্ছে একটি চৌম্বক পদার্থ ও একটি চার্জিত কাচের রড পাশাপাশি রাখা হলো, কোনটি তামার পাতকে টানবে? না চুম্বক টানবে, না চার্জিত কাচের রড, কেউ টানবে না। কারণ চুম্বক কি করে? চুম্বকীয় বস্তু চুম্বক টানবে, চার্জিত বস্তু টানবে কেন? চুম্বক পদার্থ তামাকে টানবে না, আর চার্জিত কাঠের রড হচ্ছে তামাকে টানবে না। ঠিক আছে। একটি বস্তু পানিতে সম্পূর্ণ ডুবে থাকলে আর্কিমিডিস বলের মান নির্ভর করে কিসের উপর? ওই তো একই কথা বললাম, একটু আগেই ছিল প্রশ্নটা, আয়তন ও ঘনত্বের উপর। একটি লোহা টুকরা লোহার বলকে চুম্বকের কাছে আনলে বলটি চুম্বকের সাথে লেগে গেলে চুম্বকীয় বলের মান কি হয়? বল সর্বাধিক হয়ে যায়। হ্যাঁ, সরাসরি যখন সংস্পর্শে চলে আসে তখন। একটি চার্জিত কণা একটি নিরপেক্ষ কণার মধ্যে তড়িৎ বলের মান কি? শূন্য।
হ্যাঁ, কোনো মানই থাকে না, একটা চার্জিত একটা নিরপেক্ষ মধ্যে আছে। একটি বস্তু পানিতে ডুবে আছে, তরলে দ্বিগুণ করা হয় আর্কিমিডিসের সূত্র অনুযায়ী আর্কিমিডিসের বল কি হবে? ডুবে আছে, তরলের ঘনত্ব দ্বিগুণ করে, আচ্ছা তাহলে আর্কিমিডিসের বল ডাবল হয়ে যাবে। কারণ কি, তরলের ঘনত্ব দ্বিগুণ করলে ডুবন্ত অবস্থায় রয়েছে বস্তুটি, তরলের ঘনত্ব ডাবল করে দিলে তাহলে আর্কিমিডিসের বলও দ্বিগুণ হয়ে যাবে। তার মধ্যে সে তত বেশি বল দিয়ে কি করবে, বাইরের দিকে ঠেলতে শুরু করবে, আর্কিমিডিস বল। দুটি চুম্বকের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করলে বলের মান কি হবে? ওই যে দেখো সূত্র করা আছে, F is equal 1 by R square, R equal R by 2 হলে F is equal 4F, 4 গুণ বেড়ে যাবে। ঠিক আছে, মানে দূরত্ব তুমি দুটি চুম্বকের মধ্যবর্তী দূরত্বকে যদি অর্ধেক করে দাও তাহলে 4 গুণ এর কি হবে, বলের মান বেড়ে যাবে। ক্যালোরিমিটার ব্যবহৃত জলের তাপমাত্রা বৃদ্ধি পেলে এর তাপমাত্রা পরিমাপের জন্য কোন সুবিধা? ক্যালোরিমিটার তাপের ক্ষতি কমে, তাপের ক্ষতি কমে মানে এখানে ক্যালোরিমিটারের মাধ্যমে করলে তাপ বেশি মানে নষ্ট হয় না। সেলসিয়াস স্কেলে জলের স্ফুটনাঙ্ক, এটা আবার প্রশ্ন হলো একটা। আচ্ছা, তাপের এসআই একক, এই এককগুলো না খাতায় লিখে ভালো করে প্র্যাকটিস করো না, মনে থাকে না। কেলভিন স্কেলে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? 37 সেন্টিগ্রেড, 273 যোগ করে দাও 310, এটাই নিয়ম। মানে তুমি যদি না জানো কেলভিন স্কেলে কত, তার সঙ্গে 273 অ্যাড করবে, হয়ে যাবে। আচ্ছা, সমুদ্রের বায়ু দিনে স্থল থেকে সমুদ্রের দিকে প্রবাহিত হয় কেন? স্থলভাগ দ্রুত গমন হয়, বায়ু উপরে উঠে যায়। আচ্ছা, নিচের কোনটি তাপের ভালো কুপরিবাহী? এগুলো সবই কিছু না কিছু এটা। আচ্ছা, এখানে বলছে এই যে এই 200 গ্রাম জলের তাপমাত্রা 10 ডিগ্রি থেকে 30 ডিগ্রি করতে কত তাপ লাগে? জলে আপেক্ষিক তাপ 4.2 জুল যদি এরকম করা হয় তাহলে কি দাঁড়াচ্ছে? Q equal MST। হ্যাঁ, তাপমাত্রা কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে কত? 10 ডিগ্রি থেকে 20 ডিগ্রি ডিফারেন্স আছে, তাহলে এম হচ্ছে কত? 200, ঠিক আছে। এস হচ্ছে জলে আপেক্ষিক দিয়েছে 4.2, আর টি হচ্ছে ডিফারেন্সটা 30 মাইনাস 10, এটাই। তাপীয় প্রসারণের জন্য রেল লাইন ফাঁকা রাখা হয় কেন? ধাতুর প্রসারণের বিকৃতি রোধে, ঠিক আছে। বস্তুর আপেক্ষিক তাপ নির্ণয় করা হয় কোন যন্ত্রে? ক্যালোরিমিটার, আপেক্ষিক তাপ মাপার যন্ত্র, দারুণ জিনিস। আচ্ছা, এবার আমরা একটু নিচের দিকে চলে যাই। আলোকরশ্মি থেকে দেখি, আলোকরশ্মি ঘন থেকে লঘু মাধ্যমে গেলে সংকট কোণ অতিক্রম করলে কি ঘটে? সংকট কোণ অতিক্রম করে গেলে কি হয়? আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটে যায়, আর এটাই ঘটে মরুভূমির মরীচিকাতে। আচ্ছা, সমতল দর্পণে প্রতিবিম্ব কেমন হয়? অসদ ও সোজা। সমতল দর্পণে অসদ বিম্ব ও সোজা।
বেশ, কোন দর্পণে গাড়ির হেডলাইট ব্যবহার করা হয়? গাড়ির হেডলাইটে কোন দর্পণে গাড়ির হেডলাইট ব্যবহার করা হয়? আচ্ছা, এখানে বলতে চাইছে যে ওই যে মানে হেডলাইটে না, মানে হ্যাঁ অবতল লেন্স। আচ্ছা, এখানে প্রতিসংখ্যা দিয়ে একটা অঙ্ক আছে 1.5 হয়, তাহলে সংকট কোণ কত? ওটা প্রতিসরাঙ্ক ওই রকমই 1.5ই, আর সংকট কোণ 45। আচ্ছা, আলোর প্রতিফলনের প্রথম সূত্রটাই হচ্ছে আবার যে কোণে যেভাবে আপতিত হবে ওই একই রকম কোণে সে প্রতিফলিত হয়ে বেরিয়ে যাবে, এটাই সূত্র। লেন্সের ক্ষমতার একক ডায়াপ্টার। আচ্ছা দেখো, কোন রঙের আলোর প্রতিসরণ সর্বাধিক? নীল রঙের আলোর প্রতিসরণ সর্বাধিক, বাহ, এই জন্য ব্লু এলইডি গুলো খুব ভালো লাগে। কোন দর্পণে গাড়ির পেছনের দৃশ্য দেখা যায়? উত্তল। এখানে একটা প্রশ্ন ছিল যে গাড়ির হেডলাইটে কোনটা ব্যবহার করা হয়, আর এখানে দেখা যাচ্ছে গাড়ির পেছনের দৃশ্য দেখার জন্য উত্তল লেন্স ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ভিউ ফাইন্ডারে যেটাকে বলা হচ্ছে। 100 গ্রাম বরফ 0 ডিগ্রি থেকে ওই কিউ ইকুয়াল টু MST করতে হবে। আবার 0 ডিগ্রি থেকে 100 গ্রাম জল 100 ডিগ্রি করতে মোট কত জুল তাপ লাগবে? আপেক্ষিক তাপ, সুপ্ত তাপ হচ্ছে এত, আর জলের আপেক্ষিক তাপ হচ্ছে এখানে বি, এটা ক্যালকুলেশন করলে 73,600 জুল হয়। দেখো এখানে একটা ব্যাখ্যা করে দেওয়া আছে, বরফ গলাতে লাগবে 100 ডিগ্রি, 100 গ্রাম বরফকে গলাতে লাগবে, হ্যাঁ এত লিন তাপ, মানে সুপ্ত তাপ বলতে এখানে লিন তাপ বলা হয়েছে এত জুল। আর 0 ডিগ্রি থেকে 100 ডিগ্রিতে গরম করতে কি লাগবে? <clears throat> ওই যে কিউ ইকুয়াল টু MST, 100 গ্রাম বরফ 4.2 হচ্ছে তার জুল, আর এটি হচ্ছে তাপমাত্রার ডিফারেন্স। এই হচ্ছে তোমার সূত্র। এখানে এমন কিছু মানে আহামরি কিছু ব্যাপার স্যাপার নেই, ঠিক আছে। এটা একটা খুব সুন্দর একটা অঙ্ক দিয়েছে। একই ভরে তামা ও লোহা সমান তাপ পেলে কোনটি তাপমাত্রা বেশি বাড়বে? বোঝো ঠেলা, অবশ্যই লোহা হবে, আবার কি হবে। আচ্ছা, এক্ষেত্রে দেখো আরো প্রশ্ন দেওয়া আছে, 1 কেজি জল 20 থেকে 80 ডিগ্রি করতে এতগুলো তাপ লাগে, জলে আপেক্ষিক তাপ করতে, এ বাবা, এ ওই কিউ জল MST সূত্র, একই সূত্র। একটি ধাতব রডের এক প্রান্ত গরম করলে অপর প্রান্তে কোন তাপমাত্রা পৌঁছায় কোন উপায়ে? ও বাবা, এটা পরিবহন, পরিচালন, বিকিরণ, তাপ উত্তোলন, ঠিক আছে। এটাকে বলে পরিচলন, পরিচলন, পরিবহন তো হবে না, পরিবহনে <clears throat> কি হয়, বিকিরণে কি হয়, হ্যাঁ পরিচলন, স্থান পরিবর্তন না করে এক স্থান থেকে অন্য স্থানে চলে গেল। পদার্থের কণাগুলো স্থান পরিবর্তন করবে না, ঠিক আছে। লোহার ধাতবের রডের মধ্যে দিয়ে আর কিভাবে এক স্থানে অন্য স্থানে যাবে, নিজের পজিশনে থেকে থেকে তারা এগোতে থাকবে, ঠিক আছে। আচ্ছা, 1 কেজি জল 1 কেজি কেরোসিনকে সমান তাপ দিলে কোনটি তাপমাত্রা বেশি বাড়বে? জলের আপেক্ষিক তাপ বেশি, তাহলে অবশ্যই কেরোসিনের তাপমাত্রা বেশি বাড়বে। আপেক্ষিক তাপ যার বেশি থেকে গরম করতে বেশি তাপ লাগে। আচ্ছা, শূন্য স্থানে তাপ সঞ্চালন হয় কোন উপায়ে? বিকিরণে। আচ্ছা, 30 ডিগ্রি তাপমাত্রার 200 গ্রাম জল 50 তাপমাত্রায় 100 গ্রাম জলকে মেশালে মিশ্রণের তাপমাত্রা ওই কিউ ইকুয়াল MST, বাবা ওই একই সূত্র।
করো, উত্তর হবে কোন তাপের সবচেয়ে বেশি পরিবাহী, কোনটি তাপের সবচেয়ে খারাপ পরিবাহী? আচ্ছা কাচ, হ্যাঁ অবশ্যই তাই, সেই জন্যই তো লোক সবাই কাচের গ্লাসপত্র পত্র ব্যবহার করা যায়। আচ্ছা, এই মিশ্রণের তাপমাত্রা কত, এগুলো বের করে নেবে। আচ্ছা ওই একই, হ্যাঁ এখানেও তাই, কিউ ইকুয়াল MST, ঠিক আছে। হীরের চকচকে দেখায় আলোর কোন ধর্মের জন্য? আচ্ছা, 7:15 বেজে গেল। আলোর কোন ধর্মের জন্য সে হীরেকে অবশ্যই আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। হ্যাঁ, ভিতরে লাইটটা ঢুকে ভিতরে এমন বেশি ইসে হতে থাকে যে আমাদের চোখ ধাঁধিয়ে যায় আর মনে হয় যেন। হ্যাঁ আচ্ছা, দুটি সমতল দর্পণ 30 ডিগ্রি করে রাখলে মাঝখানে বস্তু রাখলে কতগুলি প্রতিবিম্ব পাওয়া যাবে? 90 ডিগ্রি রাখলে অসীম পাওয়া যাবে, 30 ডিগ্রি পেলে কতগুলো পাওয়া যাবে দেখো, 11টি। এই ক্যালকুলেশনটা করবে ভালো করে। আচ্ছা, ওই একই প্রশ্ন আসছে মাঝে মাঝে। আচ্ছা, তোমরা কিন্তু গোটাটাই ভালো করে হীরের সংকট কোণ জিজ্ঞাসা করেছে, হ্যাঁ 24.5, এগুলো কিন্তু আসে। তাহলে এই হচ্ছে আজকের বিষয়। আরো প্রচুর এখানে প্রায় 100টার মতো প্রশ্ন আছে, তোমরা খুব ভালো প্রশ্নটা প্র্যাকটিস করবে এবং এই প্রশ্নগুলো খুব আসবে, খুব আসবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কিন্তু টপিক।